প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি এখন যে স্থানে আছি এটি মানিকগঞ্জের সাটুরিয়া উপজেলার বরাইদ ইউনিয়নের আশ্রয়ন প্রকল্প, যেটি সরকারি আশ্রয়ন প্রকল্প ছিল, যে দুস্থ গরিবদের জন্য যে আশ্রয়ন প্রকল্পটি, এখানে সতেরো জন পরিবারকে এই আশ্রয়ন প্রকল্পে বরাদ্দ দেওয়া হয়েছিল সরকারি দপ্তর থেকে। কিন্তু বর্তমান যে অবস্থা সেই অবস্থাটি আপনাদেরকে দেখাচ্ছি।
উনত্রিশ লক্ষ সাত হাজার টাকা ব্যয়ে এই আশ্রয়ন প্রকল্পটি দুই হাজার বিশ একুশ অর্থ বছরে নির্মিত হলেও এখন আর কেউ থাকছেন না এই আশ্রয়ন প্রকল্পে।
হ্যাঁ, নাম কি?
সুফিয়া।
আপনি এখানে ঘর পান নাই?
না।
আবেদন করছিলেন?
হ্যাঁ, করছিলাম, আমার দেয়নি ঘর।
এখন কি আপনি ঘর দিলে আপনি থাকবেন?
হ্যাঁ, আমি আর খুশি, এটা ঘর দিলে আপনি ঘরে খুব আশীর্বাদ করেন, এটা ঘর দিলে।
মনে করেন এই জায়গায় যে আমাদের, আমার তো বাসা বাড়ি, আমি এই জায়গায় বসত বাড়ি, আমরা দেখলাম শুরুর থেকে দেখলাম, মনে করেন ঘর বাড়ি দিল লাখ লাখ টাকা খরচ করে সতেরোটা বাড়ি, সতেরোটা বাড়ি দিলে মনে করেন দশ বারো জন থাকতো, আর কেউ থাকতো না, কেউ থাকতো না। মনে করেন কয়দিন লইলো, এক মাস, দুই মাস, তিন মাস, চার মাস লইলো, নেওয়ার পর এখন মনে করেন কেউ থাকে না। কত সামনে ঘর ভাড়াও দিছে, তারা দিছে, মনে করেন থাকছে। তারপরে কত মাঝে মাঝে মনে করেন প্রেসিডেন্ট যদি ফোন দিত তখন মনে করেন আইসা মনে করেন থাকতো না, লোক থাকে বোঝেন নাই, আই আইসা থাকতো। এখন মনে কেউ থাকে না। যদি আমাকে এলাকায় মনে করেন কত দরিদ্র মানুষ আছে, তাকে যদি সরকারি দেয় তাহলে মনে করেন খুব ভালো হয়।
আপনার নাম কি?
আমার নাম শহীদুল। যার তো বাসা বাড়ি আছে, সবই আছে, যাকে বাবা দিছে মনে করেন যারা বড় লোক তাকেই দিছে ঘর। আমাদের দরিদ্র মানুষ আছে, তাকে তো মনে করেন কেউ দেয় নাই। এখন কত মানুষ মনে করেন ভাড়াও থাকতো এই জায়গায়। আমার দিছে, আমি কোনো একজন আমি আমার কাছে মনে করেন জমি জায়গা আছে, আমি একজন ঘরে ভাড়াতে দিলাম। কত বছর?
আপনার নাম কি?
আমার নাম হারুন রশিদ।
বাড়ি কোথায় আপনার?
আমার বাড়ি চারকিতে।
আচ্ছা, এই যে যে আপনার পিছনে যে ঘর দেখা যাচ্ছে সরকারি ঘর, এই ঘরে কি কেউ থাকে?
না, এই ঘরে একজন লোক থাকে না। হ্যাঁ, এই ঘরে আবেদন করছিলাম কয়েকবার।
আপনি আবেদন করছিলেন, আপনি পান নাই?
না না।
আপনাকে কেন দেয় নাই?
কেন দেন এটা হলো প্রশাসনের ব্যাপার, এটা তো আর আমরা জানি না।
আপনাকে যদি এখন দেওয়া হয় তাহলে কি আপনি কি থাকবেন এই ঘরে?
দিলে থাকবো অবশ্যই।
আপনি কি আবেদন করছিলেন?
হ্যাঁ, করছিলাম।
এখানে ঘরটা হইলো, আমার ঘরটা দিবার চাই, আমার ঘরটা দিল না, আমার ঘরটা দিল না, অন্য মানুষ উঠিয়ে দিছে। এখন থাকে ফাঁকের মানুষ, তার তো ঘরে থাকে না তো।
তারা এখানে কেউ থাকে না। বাইলাটির লোকের ঘর দিছে আর
তারা কেউ থাকে না।
কেউ থাক।
আপনার নাম কি?
আমার নাম হলো আব্দুল বারেক। আমি দরখাস্তও দিছি, আগেও দিছি, পরেও দিছি।
আপনার বাড়ি বাড়ি কোথায়?
বাড়ি হলো এই কলসা ডহেরা, ডহেরা। আমার নাম হলো আব্দুল বারেক।
আচ্ছা, আপনার ঘরটা আগে তো একটা ঘর ছিল ওখানে মনে হয় না?
হ্যাঁ, না ঘর আছে, ঘর ভেঙে ঘর দিছি।
আচ্ছা, ঘর ভেঙে সরকারি ঘর রয়েছে, কিন্তু তবুও আপনি পান নাই।
হ্যাঁ, না আমি পাইনি।
সামনে আনার জন্য। পূর্ববর্তী সময়ে আশ্রয়নের যে ঘরগুলোতে যাদেরকে বরাদ্দ দেওয়া হয়েছিল, আমরা অভিযোগ পাচ্ছি যে অনেকেই থাকে না। তো আমরা এটি তদন্ত করব। তদন্ত করে যদি দেখি যে তারা সত্যি থাকে না এবং উপযুক্ত কারণ রয়েছে, তো তখন আমরা তাদের বরাদ্দ বাতিল করে নতুন যারা উপযুক্ত যারা থাকবে এরকম লোকদেরকে আমরা দেওয়ার ব্যবস্থা করব।